বিকেলে ঝটপট কিছু মুখরোচক খেতে চাইলে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এই রেসিপি। এটা বানানো এতটাই সোজা, এতটাই সোজা যে যে কেউ একবার দেখলেই বানিয়ে ফেলতে পারবে। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে দেখে নেওয়া যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হয়ে গেছে। একটা বাটি দিয়ে মেপে এক বাটি জল দিয়ে দিলাম। এখানে ছোটো চামচে 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে, লবণটা একটু স্বাদ মতো দিতে হবে। 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। এবারে কিছু শুকনো মশলা দিয়ে দেবো। এখানে ছোটো চামচের হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর এখানে হাফ চা চামচ ভাজা জিরে গুঁড়ো। এবার দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিতে হবে। জলটা যাতে ফুটে যায় সেদিকটা লক্ষ্য রাখতে হবে। একটু নেড়ে চেড়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে কিন্তু জলটা একটু ঠান্ডা হয়ে যাবে, তারপরে আবারও বলক চলে আসবে। দেখবেন, দেখতেই পাচ্ছেন আবারও কিন্তু বলক চলে আসছে। এবার একটু নেড়ে চেড়ে আমি ওই বাটিতেই এক বাটি আটা দিয়ে দেবো। এখানে আমি চালের আটা নিয়েছি, এটা শুকনো চালের আটা। চাইলে কিন্তু ভেজা গুঁড়ো দিয়ে করতে পারেন, তবে জলটা একটু বুঝে শুনে দিতে হবে। চালের গুঁড়োটা দিয়ে ভালো করে কিন্তু জলের সঙ্গে কষিয়ে নিতে হবে। যেভাবে আমরা চালের রুটি তৈরি করি সেভাবে একটা ডো তৈরি করতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে একটা ডো তৈরি করব। দেখবেন একটা সময় একদম জলটা শুকিয়ে গেছে, একটা ডো তৈরি হবে। এখানে আমি কিছু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, যেটা শুকনো খোলায় তেলে গুঁড়ো করে নিতে হয়। এটা কিন্তু ঝালের জন্য দিয়ে দিলাম। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু ধনেপাতা। ধনেপাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে কিন্তু খুব ভালো লাগবে। আবারও একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে, যাতে করে জলটা সুন্দরভাবে শুকিয়ে যায়, একটা সফট do তৈরি করা যায়। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, দেখবেন একটা সময় সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। যেভাবে আটা রুটি তৈরি করি সেভাবেই সেমভাবেই এটা তৈরি করতে হবে। এটা কিন্তু আমার হয়ে গেছে।
জলটা কিন্তু একদমই টেনে গেছে, একটা কিন্তু ডো তৈরি হচ্ছে। আপনা আপনি কিন্তু দেখবেন এরকম ডো তৈরি হয়ে যাবে। এবার একটা বাটিতে নামিয়ে নিতে হবে। নামিয়ে এটাকে হাত দিয়ে মেখে নিতে হবে। খুব একটা ঠান্ডা করে মাখা যাবে না, এটা গরম অবস্থাতেই মেখে নিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। একবারে গরম অবস্থায় হাত দেবেন না, হাত পুড়ে যেতে পারে। আমি একটা চপিং প্লেটে নিয়ে নিলাম, নিয়ে সুন্দর করে মেখে নেব। একদম সফট করে মেখে নিতে হবে, তাতে করে রুটি বানানো খুব সুন্দর হবে। যত সুন্দর করে মেখে নেওয়া যায় রুটি ততটাই সুন্দর হয়। যেহেতু একবারে তৈরি করা যাবে না, ছোট ছোট লাচি করে এটাকে বানিয়ে নিতে হবে। যদি নরম হয়ে যায় একটু আটা দিয়ে মেখে নিতে পারবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে তৈরি করা যাবে। আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। আর যে বাটিতেই আটা নেবেন সেই বাটিতেই জল দেবেন, তাহলে কিন্তু পারফেক্টভাবে মাপ হয়ে যাবে। আমি একটু আটা দিয়ে সুন্দর করে এটাকে বানিয়ে নেব। যেভাবে আমরা রুটি তৈরি করি সেভাবে একটা বড় রুটি তৈরি করব, কিন্তু রুটিটা হবে মোটা। কিন্তু আমরা যেভাবে রুটি খাই সেরকম না, একটু মোটা তৈরি করে নিতে হবে। এটা হালকা হাতে আমি বেলে নেব। আটা দিয়ে কিন্তু বেলে নিচ্ছি, তাহলে করে প্লেটে আর লাগবে না, সুন্দরভাবে বেলা হয়ে যাবে। অবশ্যই আটা দিয়ে এভাবে বানিয়ে নেবেন, দেখবেন কোনো অসুবিধেই হবে না। হালকা হাতে এটা কিন্তু বেলে নেওয়া যায়, খুব সুন্দর সফট হয়েছে। আশা করছি ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এটা বিকেলে চায়ের সঙ্গে, সকালে যে কোনো সময় খান না কেন, বাচ্চাদের স্কুলে টিফিনে দেন না কেন, খুবই ভালো, খেতে খুব ভালো লাগে। এটা স্ন্যাক্স হিসেবে খেতে পারেন, এটা চায়ের সঙ্গেও খাওয়া যায়। এবার আমি একটা গ্লাস দিয়ে ছোট ছোট শেপ করে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন বিভিন্ন শেপে। আমি একটা গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, এতে করে সুন্দর লাগবে ছোট ছোট। তাতে করে এক সমান হবে। একবার কিন্তু আমার বেলা হয়ে গেছে, বাদবাকিগুলো আমি পরে এইভাবেই বেলে নেব। এবার এটা প্লেটে করে উঠিয়ে নিচ্ছি। আর মোটাটা দেখে বুঝতে পারছেন এটা কতটা মোটা, রুটির থেকে কিন্তু এটা অনেকটাই মোটা। এটা কিন্তু যখন তখন ঝটপট বানিয়ে ফেলা যায় বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়ে। এটাতে খুব একটা বেশি জিনিস লাগে না।
আর এই সমস্ত জিনিস সবসময় বাড়িতেই কিন্তু থাকে। আমার কিন্তু বানা হয়ে গেল অনেকটাই, দেখতেই পাচ্ছেন অনেকগুলো হয়ে গেছে। বাদ বাকিটাও আমি বানিয়ে নেব। এবার ভাজতে চলে যাব। তেলটাকে আমি গরম করে নিয়েছি, সাদা তেল। এবার একে একে সবগুলো দিয়ে দেবো যতগুলো এই প্যানটায় আটে। একবারে কিন্তু গাদা গাদা করে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ফুলতে অসুবিধা হবে। প্যানের মধ্যে যতটা আটে ততটাই দেবেন, একবারে হবে না, দুই তিনবারে আমাকে ভাজতে হবে, তাই খুব একটা বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। দেখবেন দেওয়ার সঙ্গে সঙ্গে সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। দেখতেই পাচ্ছেন কতটা ফুলকো ফুলকো হয়ে উপরে ভেসে আসছে। তেলটা কিন্তু অবশ্যই গরম করে দেবেন, ঠান্ডা তেলে দেবেন না, তাহলে কিন্তু ফুলবে না। এটা একটু লাল লাল করে ভেজে নেবেন, দেখবেন ভিতরে একদম মুচমুচে হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন এটা কতটা মুচমুচে, কতটা মুখরোচক। এবার কিন্তু এটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সুন্দর একটা কালার চলে এসেছে। এটা কিন্তু ময়দা দিয়েও করা যায়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চালের গুঁড়ো দিয়ে করলে খুব সুন্দর মুচমুচে হয়। এটা কিন্তু শীতের দিনে অনেক দিন সংরক্ষণ করেও খেতে পারবেন। এটা খুব সহজেই নষ্ট হয় না। আমার কিন্তু একটা বেশ ভাজা হয়ে গেল, পরেরগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নেব। আমি এক বাটি আটা দিয়ে অনেকগুলো বানিয়েছি, দেখে বুঝতে পারবেন কতগুলো বানিয়েছি। দেখতেই পাচ্ছেন কতগুলো হয়েছে। একদম মুচমুচে, একদম কিন্তু উপর থেকে ক্র্যাক আসছে। এটা দেখে কিন্তু খুব সুন্দর লাগছে, কচুরির মতো। আর মিষ্টি মিষ্টি একটু ঝাল, খেতে কিন্তু সবাই পছন্দ করবে। এই শীতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। এটা ভেঙে দেখালাম ভিতরে কতটা মুচমুচে, আর একটা ভেঙে দেখাচ্ছি। হয়তো বুঝতে পারছেন দেখে কতটা ফুলকো, কতটা মুচমুচে। আজ এ পর্যন্তই, দেখাবো অন্য একটা রেসিপিতে। ধন্যবাদ।